সবার লাইফে একটা জাপ্টে ধরার মানুষ ভীষণভাবে দরকার, যে আপনাকে খুব বেশি জাজ করবে না। আপনার সিরিয়াল টক্স, বেহেল্লাপনা, জেদ, খামখেয়ালি, দুঃখ সব কিছু সময় নিয়ে শুনবে। কখনো সখনো সলিউশন দেবে কিংবা দেবেও না, তবে অযথা উঠে চলে যাবে না। এমন কেউ যার কাছে সহজ হওয়া যাবে। খুব খারাপ দিনে নাকের জলে চোখের জলে একাকার হয়ে বলা যাবে মন ভালো নেই। মানুষের সঙ্গই আসলে মানুষের জন্য প্যারাসিটামলের মতো কাজ করে। আমরা কোনো অটুট প্রতিশ্রুতি চাই না, চাই না এতটা অপটিমিস্টিক হতে যেখানে কেউ আমাকে অহেতুক স্পেশাল ফিল করাবে। খুব বেশি হলে তাকে আমার সামনে বসতে হবে, মুখের থমথমে ভাবটা আন্দাজ করতে হবে, আমার নীরবতা একটু একটু পড়তে জানতে হবে। তারপরেও কিচ্ছুটি না বুঝলে হুটহাট জাপটে ধরতে হবে। এই যা, আর কিছু না।